আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog ভিডিও নিয়ে। যারা আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি মনে করে একটা like দিয়ে দেখা শুরু করতে পারেন। আর আজকের ভিডিওটি দেখলে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের সাথে গার্ডেনিং নিয়ে শেয়ার করব। তো আমি কিছু গত সপ্তাহের আর আজকের দুইটা মিলে আপনাদের সাথে শেয়ার করব। তো গত এক সপ্তাহ আগে এই দানাগুলো আমি বপন করেছিলাম, যদিও আমার লাগাতে অনেক দেরি হয়ে গেল, কারণ আমার কাছে ওরকম করে লাগানোর মতো এই দানাগুলো ছিল না। এগুলো হলো Bangladesh থেকে এসেছে, তারপরে হলো গিয়ে লাগালাম। আর এই দানাগুলা, এগুলা হচ্ছে লাউয়ের বিচি, আর আগে যেগুলো প্রথমে লাগিয়েছি ওগুলা হচ্ছে চিচিঙ্গার বিচি। তো এগুলা এক সপ্তাহ পরে কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো যে কয়টা ফুটেছে। আর আমাদের এখানে বৃষ্টি ঝড় তুফান যেহেতু হয়ে গিয়েছে, এজন্য ওইরকম করে গাছের পরিস্থিতি বেশি ভালো নেই, সব নষ্ট করে ফেলেছে। তো আমার তো অত বড় কোনো গার্ডেন না, আর অত কোনো ই নিয়ে আমি করি না, শুধু নিজের শখের থেকে টবের মধ্যে একটু একটু লাগাই, এতটুকুই। আর আমি যখন গার্ডেনিংয়ের ভিডিওগুলো দেই, আর যারা এক এক দেশে বড় বড় গার্ডেনিং করে, তারা যখন আমার ভিডিওগুলো দেখে আমার কাছে একটু লজ্জা লাগে, কারণ তারা এত সুন্দর করে প্ল্যানিং করে গার্ডেনিংগুলো করে, তাদের ভিডিওগুলো তো আমি প্রতিদিন দেখি, তখন অনেক বেশি আর কি লজ্জা করে যে তারা আমার এই গার্ডেনিং দেখলে হাসবে যে আমি এগুলা কীরকম করে একটু একটু করে লাগিয়েছি, কারণ তাদের গার্ডেনিং প্ল্যানিং সব কিছু কিন্তু অনেক সুন্দর। আর আমি আমার শখের থেকে যে টবের মধ্যে একটু লাগাই, আমি আর আমার হাজব্যান্ড, শুধু আমি না, আমার হাজব্যান্ডও সাথে আছে, সেই তো ভারী কাজটা করে, আর আমি তো একটু একটু উপরে একটু সেবা যত্ন পানি দেই এরকম আর কি। তো এখানে হচ্ছে বেশ কিছুটা এই যে শাক, আজকে হচ্ছে এটা গত সপ্তাহের শাক, কিছুটা উঠিয়ে নিয়েছি, উঠিয়ে আবার নতুন করে অন্য শাক আর কি লাগাবো, এজন্য এগুলো উঠিয়ে ফেলতেছি। আর যেদিন এই শাকগুলো উঠিয়েছি তারপরের দিনেই কিন্তু অনেক বৃষ্টি ঝড় তুফান হয়েছে, শিলাবৃষ্টি হয়েছে, আপনারা দেখেছেন। এজন্য আর কি। তারপরে হচ্ছে যে এগুলো হচ্ছে ঝড় বৃষ্টির পরে দেখেন শাকের একদম মাটির মধ্যে শোয়া ফেলছে। যেহেতু শিলাবৃষ্টি আর অনেক বাতাস, অনেক বড় বড় বৃষ্টির ফোঁটা পড়েছে, গাছ সব হচ্ছে মাটিতে শুয়ে পড়েছে। তো এগুলো তো রেখে আর কোনো লাভ নেই, তো এই জন্য হচ্ছে আমার হাজব্যান্ড সব উঠিয়ে ফেলতেছে। তো সব উঠিয়ে হচ্ছে আমাদের কাছে যারা আছে তাদেরকে হচ্ছে দিয়েছি, আর দূরে তো গিয়ে দিয়ে আসা সম্ভব না, যেহেতু অনেক কাজ থাকে এখানে, আমি আগেও বলেছি। তো আর শাক নিয়ে কিভাবে দিয়ে আসবে। আর এখন এক এক করে আমার হাজব্যান্ড হচ্ছে সম্পূর্ণ শাকগুলো উঠিয়ে ফেলবে। তো ওঠানো শেষ করে তারপরে এখানে মাটিগুলো একটু আলগা করে দিবে। আর আমি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, যারা আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখতেছেন আপনাদের জন্য অনেক বেশি ধন্যবাদ আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর এক এক করে আমার সম্পূর্ণ শাকগুলো উঠানো হয়ে গেছে। আর আপনাদেরকে আরেকটা কথা মনে করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমি যেহেতু রাত্রে, আমাদের এখানে রাত্রে 11টার পরে আমি ভিডিও সারি আপলোড করি, তো তখন Bangladesh এও হয়তো বা রাত্র 3টা 4টা বা 5টা এরকম থাকে, আমি সঠিক বলতে পারতেছি না। তো অনেক আপুরা আছে তখন আমার ভিডিও কিন্তু বাইরের দেশে থেকে অনেকে দেখে, বা Bangladesh থেকেও অনেকে যারা ফজরের সময় ওঠে দেখে। তো অনেকে যদি কেউ যদি আমাকে প্রথম Comment করে থাকেন, আমি নাও জানতে পারি, কারণ আমি ভিডিও আপলোড করার পর অনেক সময় হয় দেখা যায় আমি আপলোড করার 1 ঘন্টা পরেও মোবাইল নিয়ে দেখি, আবার কখনো দেখা যায় যে আমি দেখি না, আমি একদম সকালে ঘুম থেকে উঠে দেখি কে কী Comment করে। আবার অনেক সময় হয় যে সাথে সাথে দেখি বা আগ পাস করে দেখি। তো যদি কারো Comment করে থাকেন বা আমি যদি প্রিন্ট না করি, তো আপনাদের যদি কারো পিনের প্রয়োজন হয় তো বলতে হবে যে আপনি প্রথম Comment করেছেন, তাহলে আমি পিন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমি চাই সবাই যাতে ভালোভাবে আগাতে পারে, আমার পিন করতে কোনো সমস্যা নেই। কেননা যদি কেউ যদি Comment করে না বলে যে সে প্রথম Comment করেছে, তাহলে তার আমি জানতে পারবো না। এজন্য যদি কোনো আপুরা রাগ করে থাকেন তাহলে সরি, আমি এটা তো জানি না আপনারা প্রথম দেখেছেন কিনা। আর এখানে হচ্ছে আমি এই যে ঢেঁড়স আর হচ্ছে মিষ্টি কুমড়োর দানা এগুলি লাগাবো, আপনাদেরকে দেখালাম। তো এই ঢেঁড়স গাছটা আমি এবার প্রথম লাগাচ্ছি, এটা কখনো লাগাইনি, এটার প্রতি আমার কোনো অভিজ্ঞতা নাই, হবে কি হবে না। আর আমার এই যে জায়গাটা লাগাচ্ছি এটা সম্পূর্ণ রৌদ্র পায় না, সম্পূর্ণটাই শ্যামা থাকে। তো এই জন্য আমি ভাবতেছি এটা হবে কি হবে না আমি জানি না। আর এই টবেরগুলোর মধ্যে যে টমেটো গাছ, তো এই টমেটো গাছগুলো এখন উঠিয়ে হচ্ছে লাগাবো। আর আমি হচ্ছে আমার গার্ডেনের পুরনো সব সদস্যদের বিদায় করে এই নতুন সদস্যদের এখন আগমন করাচ্ছি আর নতুনদেরকে এখন লাগাচ্ছি। ওরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, কারণ ওরাই সামনের এই সামার পর্যন্ত থাকবে। আর পুরোনোগুলো তো সব উঠিয়ে ফেলছি, এদেরকে আর লাগানো হবে না। আর এই টমেটো গাছ হচ্ছে আগামী শীত, আগামী না এবছর শীত 2-3 মাস যতদিন পরে আর কি আসে, ততদিন পর্যন্ত থাকবে। তো এই সদস্যদের আর পাল্টানো হবে না, ওরা একদম স্থায়ী। আর এই আলু গাছগুলো যেহেতু কিছুদিন পরে উঠিয়ে ফেলবো, এই জন্য আমার হাজব্যান্ড হচ্ছে আলু গাছের পিছন দিক থেকে টমেটো গাছগুলো লাগিয়ে দিচ্ছে। তো এই পিছনে প্রত্যেক বছর আমি এভাবেই লাগাই, আর অত তো বেশি জায়গা না, এই জন্য হচ্ছে পিছন করেই লাগাই, যাতে করে আলু গাছ উঠিয়ে ফেললে এগুলো ভালো করে হতে পারে। তো এই ছিল আমার সম্পূর্ণ বাগানের আপডেট। আর হচ্ছে এখানে আলু গাছ লাগানো শেষ করে আপনাদেরকে দেখাবো যে প্রথম যে এক সপ্তাহ আগে দানাগুলো বুনেছিলাম, এগুলো হচ্ছে লাউ গাছ, মাত্র 3টা চারা ফুটেছে। আর আমাদের এই বাসাটায় হচ্ছে একটা বিড়াল থাকে, তিনতলাতে একটা বিড়াল পালে। ওনার বিড়ালটা হচ্ছে মাঝে মধ্যে এই টপের মধ্যে এসে ওরা খালি পা দিয়ে এগুলো এচড়ে আর কি মাটি সব ও টপ থেকে নিচে ফালিয়ে দেয়, এজন্য আমি লাঠি দিয়ে রেখেছি। আর এই যে ধনে পাতাগুলো গত সপ্তাহে লাগিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই ধনে পাতা আর এই যে পুদিনা পাতা, এগুলো অলরেডি পুকুরি চলে এসেছে, হয়ে যাবে। আর এটা হচ্ছে একটা শসা গাছ হয়েছে, অনেক দানা লাগিয়েছি কিন্তু সব হয়নি। এই দুটো হচ্ছে সিম গাছ, তো অনেক দানা লাগিয়েছি হয়নি, তো যতটুকু হয়েছে। আর এগুলা হচ্ছে পুঁই শাক। তো আমার প্রত্যেকটা টবের মধ্যে এরকম লাঠি দিয়ে রাখা, কারণ এই বিড়ালটা একটু ডিস্টার্বই করে, এ টবের মাটি সব এঁচড়ে ফেলে দেয়। আর এগুলা হচ্ছে চিচিঙ্গা গাছ, মাত্র 3টা হয়েছে, তো 4টা হয়েছিল, বিড়ালে খুদে হচ্ছে ফালিয়ে দিয়েছে। তো আর কি বলবো, কিছু তো বলার নেই, যেহেতু বিড়াল, ওকে বললে তো আরও শুনবে না। আর এই ভিডিওটা হচ্ছে আমার আজকের করা। তো এই যে এখানে দুন্দুল গাছ আছে, আর এই দুন্দুল গাছের বীজে আমি আরও অনেক আগে এনেছিলাম। আর এই যে নিচের দিক থেকে দেখা যাচ্ছে একটা কাঁচামরিচ গাছ হয়েছে। তো এই মরিচ গাছটা আমার অনেক যত্ন করে লাগাতে হবে আর হওয়াতে হবে, কারণ এবছর ওইরকম করে মরিচ গাছ হয়নি। আর সম্পূর্ণ ভিডিওটা এ পর্যন্তই। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে হচ্ছে একটা লেবু গাছ, এই লেবু গাছের বয়স হচ্ছে প্রায় 2 বছর। এটা হচ্ছে বিচি থেকে লাগিয়েছিলাম, Bangladesh থেকে লেবু পাঠিয়েছিল, তো সেই লেবুটার বীজে আমি এখানে লাগিয়েছিলাম। অনেক গাছ হয়েছিল, আমি একটা রেখেছি, বাদবাকি সব ফালিয়ে দিয়েছি। তো আমার সম্পূর্ণ বাগানের আপডেট এই ছিল। পুরনোদেরকে বিদায় করে এখন নতুন করে আবার এই যে বীজ বপন করেছি, তো দেখা যাক এগুলো কোন পর্যন্ত হয়। আর এখানে পেঁয়াজের ফুল এসেছে।
তারপরে হচ্ছে পেঁয়াজ কিন্তু আর হবে না, শুধু ফুল পর্যন্তই সমাপ্তি, নিচে আর পেঁয়াজ হয় না। আর এখানে কিছু বটবটি গাছ হয়েছে আর লাল শাক হয়েছে। আর এই টবগুলোতে হচ্ছে কচু লাগিয়েছে, যে দেখেন কচু অলরেডি হওয়া শুরু হয়েছে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল আমার। আল্লাহ হাফেজ।